বন্ধুরা, কিছুদিন আগে এই ষাঁড়টা এই বাড়ির ছেলেটাকে গুঁতো মেরেছিল। গুঁতো মেরে এমন অবস্থা করেছিল যে সাপটা সেলাই পড়েছিল। তবুও এ আবার এসেছে, জানি না কি করতে এসেছে, তবে সবজি টবজি খাচ্ছিল। ওটা ওদের রান্নাঘর, যেটা আমাদের রান্নাঘর থেকে দেখা যায় আর কি। তো চলো সকালবেলা তোমাদের একদম ফ্রেশ একটা ফুল দিয়ে শুরু করলাম, যেটা আমার গাছের ফুল।
Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো ছাদে চলে এসেছি সকালবেলা, আর এখন 10:45 বাজে। এখনও কিছু খাইনি, পাপাও খাইনি, আমিও কিছু খাইনি। আর পুরো হাওয়াটা দেখো কি ভালো লাগছে। দুটো কাঁথা হয়েছিল, এই দুটোকে মেলতে এসেছি। আর গাছের ফুল কটাকেও তুলে নেব, কি ভালো লাগছে। দেখো এই ফুলগুলো নিয়ে যাচ্ছি, এগুলো কিন্তু পুজো দেবে আমার শাশুড়ি মা। তোমরা প্লিজ বলো কেমন লাগছে।
ছাদে থেকে চলে এসেছি, এসে ফুলগুলোকে সাজিতে রেখে চলে এসেছি রান্নাঘরে। পাপার এই বোতলগুলো পরিষ্কার করব, যেগুলো রাত্রেবেলা হয়েছিল। যেহেতু অনেকটাই বেলা করে ওঠা হয়েছে, এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, তাই ভাবলাম বোতলটা পরিষ্কার করে নিই। আর এদিকে আমি আমার শাশুড়ি মার সাথে গল্প করছিলাম। গল্পটা হচ্ছিল ওই ষাঁড়টা এখনো যায়নি, ভীষণ ডেঞ্জারাস ষাঁড়টা জানো তো, ওইটাই। মন এসেছে বারবার দেখছে, মা জিজ্ঞেস করছে। তো এই বোতলগুলো পরিষ্কার করে যাবো মনেশকে খাওয়াতে, ডিম সিদ্ধ দিয়ে আর হচ্ছে কুমড়ো ভাজি দিয়ে। এটা খেতেও বেশ ভালোই বাসে। তো যাই হোক, ওকে খাওয়ানো হয়ে গেছে। এই যে দেখালাম যে ঘরগুলো মুছেছি, সব মেঘলার দিন, তাও কি হবে, এই দেখো ঘরগুলো সব মুছেছি, কিন্তু একটু অসুবিধা হয় কি, শুকাতে চায় না।
তো বন্ধুরা এখন 1:30 বেজে গেছে, আমার স্নান হয়ে গেছে। তারা আর এই যে সব জামা কাপড়গুলো কালকে যেগুলো কেচে দিয়েছি, অনেক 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 জামা কাপড়ের মধ্যে, এগুলোকে সব এখন ভাঁজ করে নেবো। পাপারও স্নান হয়ে গেছে, ওকে আগে স্নান করিয়ে তারপর আমি স্নান করে নিয়েছি। তো এই এখনও দেখো মাথা আঁচড়ায়নি, সিঁদুর টিঁদুর কিছু করিনি, এগুলো ভাঁজ করে ফ্রেশ হয়ে তারপরে সব কিছু করবো। তো চলো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, একটু স্পেশাল কিছু হওয়ার কথা রয়েছে। চলো তাহলে। দেখো চা বানাচ্ছি, দুধ চা এখনো হয়নি, বাড়িতে লোক এসছে, চলো তোমাদের সাথে দেখাচ্ছি কারা এসছে। কি আছে তুমি খাও। এই দেখো কারা এসেছে, এদের জন্য চা
এই দিদি ভাইরা এসে বলে চাটা করলাম, জানো আমরা ঘুমিয়েছিলাম, ওরা এসে আমাদের তুলে দিয়েছে। আর এখন টাইম হচ্ছে প্রায় 6টা 10-15 এরকম। তো এরপরে চাউমিন করবো, সেদ্ধ বসিয়েছি চাউমিনটা, মানে চাউমিনের জলটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেবো। আর এই যে চা নিয়ে ঘরে যাচ্ছে, আমি বললাম যে চাটা নিয়ে ঘরে যাও, আমি চাউমিনটা সেদ্ধ করে আসছি। তো এদিকে সবাই মিলে একসাথে চা টা খাওয়া হচ্ছে, চা বিস্কুট।
আমাদের বড় বড় অতিথি চা দিয়ে বিস্কুট দিয়ে খায়।
দেখো
এই যে একজন, ওই দেখো, আবার ওই যে একজন।
বলো কি হচ্ছে?
এই যে দিদি ভাইরা এসছে, একটু চাউমিন বানাচ্ছি। আজকে কি খাওয়ার কথা ছিল আর কি খাচ্ছি।
চাউমিন ভাজা।
বাবা, কি দুদিন কষ্ট করলাম, আমি যে যাই খাক অসুবিধা নেই। শুধু ভাত করবো কি করবো?
হ্যাঁ, ডিম সিদ্ধ কিন্তু দিয়ে
আমি আলু সিদ্ধ, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। বাবা পরে নিয়ে যেতে ডিম সিদ্ধ দিয়ে
সোমাটা আইতে পারতো,
নজর লাগবো।
শিবানী আইতে পারতো।
বন্ধুরা এখন পুরো 9:30 বেজে গেছে, আমরা খেতে বসে গেছি। আর সেরকম কিছু আজকে রান্না করিনি, শুধু ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ ভাত করেছি, তাই নিয়ে বসে গেছি। আমি আবার আলু সিদ্ধটাকে একটু টেস্টি করে মাখিয়েছি, চলো দেখাই তোমাদের। আর ওই আমার পাপা হচ্ছে ও ঠামিয়া দাদার সাথে লুডো খেলছে বিছানায় বসে বসে। যাক ঠিক আছে, ও থাকুক, আমরা খেয়ে নিই ততক্ষণ। দেখো বললাম একটু টেস্টি করে আলু চোখা চোখা আর কি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়েছে আর ডিম সিদ্ধ, ব্যাস এইটুকুই। আর ওকেও এই দেখো, ও তো সেরকম রিচ খাবে না তেল মশলা, তো ওই জন্য শুধু আলু আর লঙ্কা সেদ্ধ আছে, এই দিয়েও খেয়ে নেবে, ওর আবার তেল লাগে না। চলো
হুম,
ওই আলুটা দাও, এর মধ্যে মাখিয়ে
না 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 না,
আমার একটু লবণ দাও। দুটো ডিম দিয়েছে আমার খেতে। বন্ধুরা এখন পুরো 11:30 বেজে গেছে, তোমাদের দেখাই।
খেজুর এখন খেজুর খাবে
তো এখন ইচ্ছে হয়েছে মৌনসের খেজুর খাবে, লাভটা দেখাতে পারছি না কারণ জামা খোলা রয়েছে। তো আর ভিডিওটা সেরকম বড় করতে পারলাম না।
না, মাকে একটা
তো চলো, কি বাবা কই খেজুর? খেজুর কোথায়? খাইয়ে দাও আমাকে,
ডানা দেখাই দাও,
ডান হাত দিয়ে দাও, খাইয়ে দাও।
দেখাও দেখাও কি খেজুর খাওয়ালে দেখাও।
তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share and subscribe.
না, বিচিটা ফেলে দিব, ভিতরটা।
দেখা হবে পরে একটি ভিডিওতে।